গিয়াস ভাই, এগুলো কি নিয়ে আসছেন?
ভাই হাজবেন্ড ওয়াইফের বেড।
হাজবেন্ড ওয়াইফের বেড?
হ্যাঁ ভাই।
এটা তো টলি ভাই।
ভাই টলি না, এটা হাজবেন্ড ওয়াইফ, এটা বড় ভাই, এটা ছোট ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই।
এ তো টলি দেখতেছি।
আরে ভাই এটা বেড, husband wife, husband wife ভাই এটা।
বড় ভাই ছোট ভাই, আবার হচ্ছে আপনি husband wife, মানে কি?
ভাই মানে খুব সোজা, আপনি দেখতেছেন এটা ভাই, মনে করেন নতুন, হ্যাঁ ভাই, ভাই নতুন বিয়া করছে, মনে করেন বাসার থেকে বাইর করে দিছে, কোথায় থাকবে ভাই?
আর দেখেন ভাই, কি দেখেন ভাই, টলি নিয়ে আপনি হাজবেন্ড ওয়াইফ বানাচ্ছেন
ছোট্ট একটা বাসা নিছে, এখন তো খাট নাই।
ভাই। সবাই ভাই বিয়ে করলে কি সবাইকে কি বাইর করে দেবে?
আমাদের কাছে হবে ভাই, আছে অনেক আছে বাংলাদেশে ভাই, হাজার হাজার আছে ভাই।
ভাই আপনি হাজবেন্ড ওয়াইফ দেখান দেখি, কি হাজবেন্ড ওয়াইফ নিয়ে আসলেন আপনি
এই যে ভাই হাজবেন্ড ওয়াইফ, এখন সে ছোট্ট একটা বাসা নিছে ভাই, এখন কোথায় থাকবে সে? অনেক পরিকল্পনা করতে, শুধু আমাদের মায়ের দুয়ার যদি চলে আসে, মায়ের দুয়ার চেয়ার হাউসে হাজবেন্ড ওয়াইফ ভাই সুন্দর সাথে, হ্যাঁ ভাই, মানে ছোট্ট একটা ভাই কবুতরের একটা বাসা যদি হয় ভাই, এটা নিয়ে ভাই ঘুমাইতে থাকতে পারবে, মানে রিল্যাক্সে ভাই।
ভাই? হাজবেন্ড ওয়াইফ মানে রিল্যাক্সে ঘুমাইতে পারবে ভাই, দুইজনে ঘুমাইতে পারবে তো? কত বাই কত সাইজ?
এটা 4 ফিট বাই 6.5 ফিট ভাই, 4 বাই 6.5 ভাই।
4 বাই 6.5। দুইজনকে আসলে কি ঘুমানো যাবে?
অবশ্যই ভাই, আপনি কি কর না কোন ভাই, ভাই বাস্তবে দেখাই দিতেছি মানে দেখেন ভাই, হইছে
আচ্ছা বাস্তবে একটু দেখাই দিন তো ভাই। বেশ দেখেন, মানে দুইজনে হাজবেন্ড এবং ওয়াইফ দুইজনে রিল্যাক্সে ঘুমাইতে পারবে। টেকসই কেমন ভাই?
দেখতে পাচ্ছেন ভাই, টেকসই মানে এটাকে যদি লাভ হয় তারপর এটা ভাঙতে পারবে না ভাই, ভাই লাভ হইলে ভাঙবে না এটা
মানে লাফালেও ভাঙবে না, গ্যারান্টি ওয়ারেন্টি আছে মুখে মুখে।
ভাই, 5 বছরের গ্যারান্টি ভাই, লিখিত ভাই।
দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা ভাই।
15,500 টাকা। ভিডিও দেখে আসলে।
ভাই ভিডিও দেখে আসলে 1500 টাকা ডিসকাউন্ট।